দাঁড়া দাঁড়া, ধরে রাখবে, ধরে। নমস্কার বন্ধুরা, নমস্কার নমস্কার নমস্কার। এই যে আমরা দুই বন্ধু আমরা বেরিয়ে পড়েছি। আমরা কিন্তু দামোদর নদী, এটা দামোদরের একটা ব্রিজ, এটা হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্টে। আমরা একটা পুকুরে অ্যাডভার্টাইজ করতে যাচ্ছি, সেটা হচ্ছে এই জাল দিয়ে মাছ দেখানো হবে। পুকুরটি কোথায়, কবে কোথায় খুলছে আমরা সব জানাবো। কিন্তু আমরা দামোদরের পাড়ে একটু হাওয়া খাচ্ছি, খুব সুন্দর জায়গা, ও সেই লাগছে কিন্তু। জাল দিয়ে, যে খাবলা জাল দিয়ে সব জাল খাওয়াচ্ছে, কি মাছ ধরছে জানি না। দেখুন বন্ধুরা, দামোদরে কিন্তু অনেক জল শুকিয়ে গেছে, অনেক জল কম। ওই এই সাইডে আমরা আসি কোথায় জানি না, ভালো করে বলতে পারবো না, কিন্তু এখানে বহুত জল কম। ওই যে এপার ওপার হেঁটে হেঁটে চলেছে, হাঁটু জল। তো অন্য অন্য জায়গায় অনেক জল, অনেক ডিপ। তো যাই হোক, কী মাছ ধরছে জানি না। আর আমরা প্রায় এসে গেছি, তো যাওয়া যাক সেখানে। নমস্কার বন্ধুরা।
নমস্কার।
বন্ধুরা, আপনাদের আজকে একটি ভিডিও দেখাতে চলেছি। এটা হাওড়া আমতা, এবং আমি ভালো করে অ্যাড্রেসটা পুকুর কর্তৃপক্ষ রয়েছে, এনাদের কাছ থেকে নিয়ে নিচ্ছি। পুকুরটি জাল হবে, তার জন্য তারা প্রস্তুত হয়ে গেছে। দাদা একটু জালটা দেখিয়ে দাও, জাল নামানো হচ্ছে। দাদা এক মিনিট দাঁড়াবে, আর নামবে না।
দাদা একটু দাঁড়াবে।
তো আমরা এই দাদার কাছ থেকে জেনে নেব পুকুর কবে খুলছে এবং অ্যাড্রেসটাও জানবো এবং কি মাছ আছে আমরা তো দেখতেই পাবো। তো দাদা, এটা কোথায়, পুকুরটি কোথায়, মানে আপনাদের ঠিকানাটা?
আমাদের পার্টিকুলার ঠিকানা হচ্ছে আমতার পশ্চিমে, আমতা দামোদর নদীর পশ্চিম পাড়, জয়পুর সাউরিয়া, মানে জয়পুর থানা সাউরিয়া গ্রাম, হাওড়া, হাওড়া ডিস্ট্রিক্ট।
এটা হাওড়া, আচ্ছা, আপনারা কবে থেকে খুলছেন পাশ?
আমাদের 30 তারিখ থেকে খোলা হচ্ছে।
মানে মাছ দেখানো হবে। এই জেলে ভাইরা সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, আমাদের জন্য অপেক্ষা করছিলেন। আমরা কিন্তু অনেকটা দূরের থেকে এলাম, তো আমাদের দেরি হয়েছে।
নামবেন এখন, নামবেন।
তো দেরি হয়েছে, সেক্ষেত্রে আমরা একটু এখন দেখাতে থাকবো। জালটা পড়বে, বাকিটা আমরা মাছ দেখাবো, সঙ্গে থাকুন। বন্ধুরা, জাল কিন্তু নেমে গেছে। 4 বিঘা পুকুর। আমরা গন্তব্যে এসে পড়েছি। কি মাছ আছে সেটা দেখার জন্য খুব আগ্রহী হয়ে আছি। তো এইভাবে আমরা আশা করি সব জায়গাতেই যে মাছ কি মাছ আছে দেখব এবং মাছ দেখা শুরু জাল পড়া শুরু হয়েছে, মানে মাছ দেখা শুরু হবে আমাদের। হাওড়া আমতা সাউরিয়া, দক্ষিণ সাউরিয়া তালপুকুর, এই পুকুরে আজ জাল দিয়ে মাছ দেখানো হচ্ছে। আজকে 20 তারিখ, 20/3/2025 এবং 30শে মার্চ 2025, সেই 30 তারিখে পুকুরটি খোলা হচ্ছে রবিবার। তো আমরা কি মাছ আছে আমরা সব জায়গাতেই শুনি এবং আমরা দেখতে চাই, স্বচক্ষে দেখে আমরা আপনাদেরকে শেয়ার করব যে কি মাছ রয়েছে।
ওই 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 নারকেল গাছটা গোড়াতেই বেশি মাছ থাকে, সব ঢুকে যাবে।
এই তাল গাছ আছে মানে তাল পুকুর। এ বন্ধু, তাল গাছ আছে মানে তাল পুকুর, পুকুর পাড়ে কিন্তু তাল গাছ, একদম দারুণ শুন। আর এদিকে নারকেল গাছ জলের ভেতর অর্ধেক। মোরলা মাছ একেবারে জাল সাদা হয়ে গেছে। মাছের ঝড় বইছে।
বড়টা দেখাও।
এই দাদা দেখতে পাচ্ছি না, ধরে রাখো, ধরে রাখো কাকা, একটু চলে আসো, চলে আসো। দেখি দাদা, এটা একটু ধরে রাখবে।
ও দানব তো।
এটা কত কেজি হবে গো?
17-18 কেজি হবে।
17-18 কেজি কাতলা। ইয়েস, ভালো করে তুলে নি। আবার ধরো, আবার ধরো, আবার ধরো, আবার ধরো।
রাখতে পারবে না এদিকে, আরো খাড়া করো।
দেবা
মন্টু দাঁড়িয়ে সেই 6 কেজি একটা সেইটা কথা
মাছটা লাল টাইপ এসছে না,
ওটা নেই,
সেই মাছ আসে না, আমরা যেটা ছাড়লু সেই মাছ কই আসে আসে না, মাছ আসে না, সব মাছ আসে না।
সেটা নেই। মাছ আছে, কাতলা আছে।
তো মাছটা একটু উঁচা না, জাল ধরে একটু উঁচু করো দেখি কেমন মাছ আছে।
প্রচুর মাছ আছে, ওই বড় মাছ একটা
মাছ প্রচুর আছে, বড় কাতলা নেই।
হ্যাঁ
হুম।
দেখো হাত দেবো কি দেখো। না না গুনিনি।
দেখো 5-এর 5-6-এর যে বিঘের আছে দেখো দিন।
এ মোরলা মাছগুলো চলে যাচ্ছে, মোরলা মাছগুলো চলে যাচ্ছে, মরে যায় সব চলে যাচ্ছে,
এই সোজা না, বড় মাছ ছাড়ি দিনি, বড় মাছটা ছাড়ি দিনি।
সব মরে চলে গেল।
বন্ধু এসে যাচ্ছে ক্যামেরা।
দেখবে দাও, দেখবে দাও, দেখি দাও, দাও, এই দাও, বলো না না।
সাউরিয়া তালপুকুর আজকে আমরা মাছ দেখালাম। আপনাদের তো মনে হয় আপনারা বুঝে গেছেন কি মাছ রয়েছে, আমাদেরকে আর নতুন করে বোঝাতে হবে না। একটা কিন্তু বিশাল কাতলা দেখলাম, এখন একটাই কাতলা আছে, ওটা কিন্তু আপনার ভাগ্যে আছে কিনা আমি বলতে পারবো না। তো শুরু করি। দাদা, আপনার পুকুরে যে জাল দিয়ে মাছ দেখানো হলো এবং কবে থেকে পাস এবং ক টাকা কত টাকা টিকিট আর কয় গাছের ছিপ কিসের টোপ, এগুলো আমাদের একটু জানান, জোরে বলুন।
ঠিক আছে, আমাদের 30শে মার্চ থেকে
পাস শুরু।
পাস শুরু, 4001 টাকার টিকিট করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
সব রকম টোপ অ্যালাউ। খালি আমাদের নিয়মাবলী হচ্ছে পুকুরে কোনো হাঁড়িয়া পলোয়া মশলা ফেলা যাবে না।
আচ্ছা,
দাদা, মাছ কিন্তু পুকুরে পর্যাপ্ত পরিমাণে মাছ নেই, পরে কি মাছ দেওয়া হবে?
হ্যাঁ, মাছ 22 তারিখে মাছ দেওয়া হবে আবার।
তাও কত কেজি মাছ দেওয়া হবে?
সেটা কি সাইজের হতে পারে?
2.5-3-এর মাছ, 2.5-3-এর মাছ
2.5-3 নম্বর। কত?
কত কেজি মতো হতে হবে?
আপনার 200-250 কেজি মাছ দেওয়া হবে এবং কিছু 10-এর মাছ দেওয়া হবে, 10 পিস
সেগুলো সব মাছগুলো রেডি আছে?
রেডি আছে। আমাদের জাল যে হচ্ছে ওই যে যা ওনারাই দেবেন মাছ, আমাদের 22 তারিখে মাছ দেবে।
আচ্ছা, এটা কি আপনাদের কি লটারির মাধ্যমে?
লটারির মাধ্যমে সিট বুকিং হবে।
সময়টা বলুন। সকাল।
6টা থেকে 6টা করুন,
তাই 6টা থেকে 6টা করে দেবো, কোনো অসুবিধা নেই।
কেননা এটা নিয়ম তো 6টা থেকে।
ও টাকা দেবে, লটারি কাটবে, সিটে বসবে।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আপনারা শুনলেন এই পুকুরের নিয়ম। এই পুকুরের যে নিয়ম আছে সেই নিয়ম মেনে যদি আপনারা ছিপ ফেলতে, নিজের দায়িত্বে ছিপ ফেলতে আসবেন। আমি শুধু ইনফরমেশন দিলাম পুকুর কোথায় এবং কবে থেকে খুলছে, মাছ খাবে কি খাবে না ওই দায়িত্ব আমি নিতে পারবো না। নিজের দায়িত্বে মাছ ধরতে আসবেন। এই যে মাছ দেখালাম এটা আপনাদের সরাসরি ডাইরেক্ট দেখালাম, এরপরে কি মাছ ফেলবে সেটা বলতে পারবো না, দেখতেও আসবো না। যদি পছন্দ হয় আপনাদের সুবিধা মতো আপনারা বুঝে ছিপ ফেলতে যাবেন। ধন্যবাদ।